ইস্কান্দার মির্জাকে এক সামরিক অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত করে উনিশশো আটান্ন সালে পাকিস্তানের শাসনভার হাতে তুলে নেন আইয়ুব খান। এরপর এক দশকেরও বেশি সময় ক্ষমতা কুক্ষিগত করে রাখতে তিনি সক্ষম হয়েছিলেন। তার স্বৈরশাসনকে দীর্ঘস্থায়ী করার কারিগর হিসেবে বলিষ্ঠ ভূমিকা রাখে সিভিল সার্ভিস অব পাকিস্তান, আমলাতন্ত্র ও এলিট সামরিকতন্ত্র। শুধু আইয়ুব খান নন, পাকিস্তানে তার পরে ক্ষমতায় আসা স্বৈরশাসকদেরও ক্ষমতার বড় ভরকেন্দ্র ছিলেন এলিট সিএসপি ও মিলিটারি কর্মকর্তারা। এমনকি মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে পাকিস্তান থেকে স্বাধীন হওয়া Bangladesh এও স্বৈরশাসনের ক্ষেত্রে একই মডেল অনুসৃত হয়েছে, যার সবচেয়ে বড় উদাহরণ হুসেইন মুহম্মদ এরশাদ ও শেখ হাসিনার শাসনামল। সরকারি আমলা ও সামরিক বাহিনীর অনুগত এলিটদের সহায়তায় টানা দেড় দশক ক্ষমতায় থাকার রেকর্ড গড়েছেন শেখ হাসিনা। একই কায়দায় এরশাদও ক্ষমতায় ছিলেন টানা সাত বছর। উনিশশো বিরাশি সালের চব্বিশ মার্চ রাষ্ট্র ক্ষমতা দখল করেন তৎকালীন সেনাপ্রধান জেনারেল হুসেইন মোহাম্মদ এরশাদ। এরপর ক্ষমতাকে দীর্ঘস্থায়ী করতে অনুসরণ করেন পাকিস্তানের কৌশল, যেখানে ব্যবসা বাণিজ্য সহ নানা রকম সুযোগ সুবিধা দিয়ে নিয়ন্ত্রণ করা হয় সেনাবাহিনী ও আমলাদের। এতে বেশ সফলও হন জেনারেল এরশাদ। প্রজাতন্ত্রের কর্মচারী হিসেবে বিধি অনুযায়ী আমলা ও সামরিক কর্মকর্তাদের নিরপেক্ষ ভূমিকায় থাকার কথা। যদিও এ দুই মহলে শেখ হাসিনার অনুগতরা উচ্চ পর্যায়ের প্রশাসনে ভূমিকা রেখেছিলেন অনেকটা দলীয় কর্মীর মতোই। আওয়ামী লীগ সভানেত্রীর শাসনামলকে স্বৈরতান্ত্রিক রূপ দেওয়ার ক্ষেত্রে আমলাদের নিয়ন্ত্রণে সবচেয়ে বড় ভূমিকা রেখেছিলেন এইচ টি ইমাম। সাবেক এসিএসপি কর্মকর্তাকে দু হাজার নয় সালে সরকার গঠনের পর নিজের জনপ্রশাসন বিষয়ক উপদেষ্টা হিসেবে নিয়োগ দিয়েছিলেন শেখ হাসিনা। দু হাজার চোদ্দ সালে দেয়া হয় রাজনৈতিক উপদেষ্টার দায়িত্ব। এইচ টি ইমাম ছিলেন স্বাধীন Bangladesh এর প্রথম মন্ত্রিপরিষদ সচিব। আওয়ামী লীগ সরকারের আমলগুলোয় দেশের একাধিক প্রশাসন ব্যবস্থাকে দলীয়করণ ও রাজনৈতিকভাবে ব্যবহারের ক্ষেত্রে বরাবরই ছিল তার অগ্রণী ভূমিকা। জনপ্রশাসনে অনুগত শীর্ষ আমলাদের দল তৈরি ও তাদের পুরস্কৃত করতে সিনিয়র সচিবের পদ সৃজনের মূল মাস্টারমাইন্ড বলা হয় তাকে। জনপ্রশাসনের মৌলিক কাঠামোয় প্রকৃতপক্ষে সিনিয়র সচিব বলে কোনো পদ নেই। প্রাইস পোস্টিং এর হাতিয়ার হিসেবে এ পদ সৃষ্টি হয় দু হাজার বারো সালের নয় জানুয়ারি শেখ হাসিনা সরকারের এক নির্বাহী আদেশে। শেখ হাসিনার আমলে জনপ্রশাসনকে রাষ্ট্রের পরিবর্তে আওয়ামী লীগের প্রতি অনুগত করে তোলার ক্ষেত্রে শুরুর দিকে এইচ টি ইমামের মূল সহযোগীর ভূমিকায় ছিলেন আরও কয়েকজন কর্মকর্তা। পতিত বিগত সরকারের পনেরো বছরের শাসনামলে মোট আটজন আমলা প্রধানমন্ত্রীর মুখ্য সচিবের দায়িত্ব পালন করেছেন। তাদের প্রত্যেকেই বিভিন্ন সময় বিভিন্ন কর্মকাণ্ডের জন্য হয়েছেন বিতর্কিত। রাষ্ট্রীয় দায়িত্ব পালনের পরিবর্তে তারা গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রীর ব্যক্তিগত ইচ্ছা অনিচ্ছাকেই প্রাধান্য দিয়েছেন বেশি। এর প্রতিদান হিসেবে বিভিন্নভাবে পুরস্কৃত হয়েছেন। আবার কারো কারো বিরুদ্ধে অভিযোগ, ওয়ান ইলেভেনের আগে থেকেই তারা আওয়ামী লীগকে ক্ষমতায় আনার জন্য সক্রিয় নানা ভূমিকা রেখেছিলেন। পাকিস্তানের মতো আইনি কাঠামো ব্যবহার করে ক্ষমতা দীর্ঘায়নের প্রক্রিয়া দেখা গেছে শেখ হাসিনার আমলেও। এরই অংশ হিসেবে দলীয়কৃত প্রশাসন ও জুডিশিয়ারিকে কাজে লাগিয়ে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করা হয়। এ নিয়ে উনিশতম প্রধান বিচারপতি এ বি এম খায়রুল হকের নেতৃত্বে আপিল বিভাগের দু হাজার এগারো সালের দেয়া রায়টি শেখ হাসিনার পরের দশ বছরের শাসন ব্যবস্থার গতি প্রকৃতি নির্ধারণ করে দিয়েছিল বলে মনে করা হয়। আইয়ুব খানও তার শাসনকে টিকিয়ে রাখতে পশ্চিম পাকিস্তানি আমলাদের ওপর নির্ভর করতেন সবচেয়ে বেশি। এ কারণে সে সময় আমলাতন্ত্রে পশ্চিম পাকিস্তানিদেরই আধিপত্য ছিল বেশি। আবার শেখ হাসিনার আমলে বিসিএস বা অন্যান্য সরকারি পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পরও কর্মকর্তাদের নিয়োগ পাওয়ার পূর্ব শর্ত ছিল আওয়ামী লীগের প্রতি আনুগত্যের প্রমাণ। নানাভাবে পাকিস্তানের সামরিক বাহিনীকেও আমলাতন্ত্রের অংশে রূপ দিয়েছিলেন তিনি। এতে শাসন ব্যবস্থা হয়ে পড়েছিল অতি কেন্দ্রীভূত। আমলাতন্ত্রের ওপর আইয়ুবের আত্মনির্ভরশীলতা সে সময় দুর্নীতিকে ব্যাপক প্রাতিষ্ঠানিক রূপ দিয়েছিল। সামরিক শাসনের অধীনে নানা অর্থনৈতিক কেলেঙ্কারির ঘটনায় সাধারণ সৈনিকদের তদন্তের অধীনে আনা হলেও রেহাই পেত উচ্চপদস্থরা। সরকারি কর্মকর্তাদের মধ্যে আমলাদের ক্ষেত্রেও বিষয়টি প্রযোজ্য ছিল। Bangladesh এ প্রশ্নবিদ্ধ নির্বাচন আয়োজনের মাধ্যমে শেখ হাসিনা সরকারকে ক্ষমতায় ফেরার পথ প্রশস্ত করে দেওয়ার অভিযোগ রয়েছে গত তিন নির্বাচন কমিশনের বিরুদ্ধে। মাঠ পর্যায়ে ক্ষমতা বাস্তবায়নে মুখ্য ভূমিকা রেখেছিল আমলাতন্ত্র, পুলিশ ও সামরিক বাহিনীর অনুগত কর্মকর্তারা। এর মধ্যে কাজী রকিবউদ্দিন আহমেদের নেতৃত্বাধীন পাঁচ সদস্যের নির্বাচন কমিশন দায়িত্ব পালন করে দু হাজার বারো সালের নয় ফেব্রুয়ারি থেকে দু হাজার সতেরো সালের আট ফেব্রুয়ারি পর্যন্ত। এই কমিশনের অধীনেই দু হাজার চোদ্দ সালের পাঁচ জানুয়ারি অনুষ্ঠিত হয় বিরোধী দলবিহীন দশম জাতীয় সংসদ নির্বাচন। দেশ বিদেশে ব্যাপক বিতর্কের জন্ম দিয়েছিল সে নির্বাচন। এরপর দু হাজার আঠারো সালে একাদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয় কে এম নুরুল হুদা কমিশনের অধীনে। সে সময় আমলাতন্ত্র, পুলিশ ও সামরিক বাহিনীতে শেখ হাসিনার অনুগতদের যোগসাজশে ভোট গ্রহণ শুরুর আগের রাতেই ব্যালট বাক্স ভর্তি করার অভিযোগ ওঠে। এ নির্বাচন পরে কুখ্যাতি পায় নিশিরাতের ভোট হিসেবে। বিগত বছরগুলোয় আওয়ামী লীগ সরকারের ক্ষমতার অন্যতম গুরুত্বপূর্ণ স্তম্ভ হিসেবে দেখা হতো অবসরপ্রাপ্ত মেজর জেনারেল তারিক আহমেদ সিদ্দিককে। দু হাজার নয় থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত প্রধানমন্ত্রীর নিরাপত্তা উপদেষ্টার দায়িত্ব পালন করেন তিনি। এ সময় তিনি সামরিক বাহিনীতে রাজনীতির অনুপ্রবেশ ঘটান ও ব্যাপক দলীয়করণ করেন। এছাড়া তার বিরুদ্ধে অনেক মেধাবী অফিসারের ক্যারিয়ারে প্রতিবন্ধকতা তৈরির অভিযোগ রয়েছে। অনেক গুমের নির্দেশদাতা হিসেবে বিভিন্ন সময় তার নাম আলোচিত হয়েছে। আওয়ামী লীগের ক্ষমতাকে শক্তিশালী করে তোলার ক্ষেত্রে বড় ভূমিকা রেখেছেন সাবেক সেনাপ্রধান অবসরপ্রাপ্ত জেনারেল আজিজ আহমেদও। দু হাজার আঠারো সালের পঁচিশ জুন থেকে দু হাজার একুশ সালের তেইশ জুন পর্যন্ত সময়ে তিনি সেনাপ্রধানের দায়িত্বে ছিলেন। অভিযোগ রয়েছে, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগ সরকারকে ক্ষমতায় নিয়ে আসতে নিজের ক্ষমতার অপব্যবহার করেন তিনি। অভিযোগ রয়েছে, নিয়মতান্ত্রিক প্রক্রিয়ায় হস্তক্ষেপের মাধ্যমে তিনি উল্লেখযোগ্য দুর্নীতিতে জড়িয়েছেন। অন্যায্যভাবে সামরিক খাতে কন্ট্রাক্ট পাওয়া নিশ্চিত করার জন্য তিনি ও তার ভাইরা একযোগে কাজ করেছেন। সরকারি নিয়োগের বিনিময়ে ঘুষও নিয়েছেন। শেখ হাসিনা সরকারকে ক্ষমতায় রাখতে বড় আয়োজন ছিল বিশেষ একটি গোয়েন্দা সংস্থার। দু হাজার চোদ্দ এর নির্বাচন জয়ে ভূমিকা রাখতে বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তিদের গুম করার অভিযোগ রয়েছে। দু হাজার তেরো থেকে দু হাজার সতেরো সাল পর্যন্ত বিশেষ ওই সংস্থার মহাপরিচালক ছিলেন অবসরপ্রাপ্ত মেজর জেনারেল আকবর হোসেন। দু হাজার আঠারো সালের নির্বাচনকে ঘিরে গুমের ঘটনা ঘটেছিল অতীতের অন্য যে কোনো সময়ের থেকে বেশি। দুই হাজার সতেরো থেকে দুই হাজার বিশ সালের ফেব্রুয়ারি পর্যন্ত ওই গোয়েন্দা সংস্থার মহাপরিচালক ছিলেন অবসরপ্রাপ্ত মেজর জেনারেল মোহাম্মদ সাইফুল আবেদিন। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের অধীন প্রতিষ্ঠান জাতীয় টেলিযোগাযোগ পর্যবেক্ষণ কেন্দ্র যাত্রা শুরু করে দু হাজার তেরো সালের একত্রিশ জানুয়ারি। দু হাজার সতেরো সালের ছয় মার্চ থেকে অব্যাহতিপ্রাপ্ত মেজর জেনারেল জিয়াউল আহসান এমটিএমসির মহাপরিচালক হিসেবে দায়িত্ব পালন করেন। এ সময়ে তিনি সরকারের হয়ে নাগরিকদের ফোন কল ও ইন্টারনেটে বিভিন্ন যোগাযোগ অ্যাপে আড়ি পাতা এবং ইন্টারনেট ব্যবস্থা ও ইন্টারনেট অপারেটর নিয়ন্ত্রণের কাজ করেন। গুমের ঘটনায় নির্দেশদাতা হিসেবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সম্পৃক্ততার প্রমাণ পেয়েছে গুম সংক্রান্ত তদন্ত কমিশন। এছাড়া তার সরকারের প্রশাসনের বেশ কয়েকজন ঊর্ধ্বতন কর্মকর্তারও সম্পৃক্ততা পাওয়া গেছে, যাদের মধ্যে রয়েছেন অবসরপ্রাপ্ত major general Tarique Ahmed Siddique, national telecommunication monitoring সেন্টারের সাবেক মহাপরিচালক মেজর জেনারেল জিয়াউল আহসান এবং পুলিশ কর্মকর্তা মোহাম্মদ মনিরুল ইসলাম ও মোহাম্মদ হারুনুর রশিদ।